নমস্কার, বাংলা সিরিয়াল সমাচারে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুভ বিবাহের আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতেই পোলোকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না। এদিকে তেজ আর ইমন বলছে, নিজেরাই বলাবলি করছে যে পোলোকে তো আর ওরা কোনোদিনও খুঁজে পাবে না, আর জ্যোৎস্নার মাথাটা আরও খারাপ হয়ে যাবে, আর ওর কথা এরপরে কেউ বিশ্বাস করবে না। সুধা তখন কাছে এসে বলছে যে নিজেদের মধ্যে এত কি আলোচনা করছো শুনি? ইমন বলছে না, ওই পোলোর কথাই ভাবছিলাম আর কি, যে এতগুলো লোকের মাঝখান দিয়ে হঠাৎ করে পোলো উধাও হয়ে গেল। তখন সুধা বলছে হ্যাঁ তাই তো, আমারও তো সেটাই মনে হয় যে এতগুলো লোকের মাঝখান দিয়ে কি করে যেতে পারে। তাছাড়া কেউ তো ছিল না, কাল রাত থেকে সকাল অবধি তোমরাই বাড়িতে ছিলে, তো তোমরা দেখোনি? তখন বলছে অফকোর্স not, আমরা কি করে দেখতে যাব, মানে সার্থক বলছে আমরা তো সেই চিলেকোঠার ঘরের মধ্যেই থাকি, ওখান থেকে দেখাটা তো সম্ভব নয়। তেজ বলছে যে আমাদের গার্ড বলছিল যে সকালবেলা ইমনের গাড়ি বেরিয়েছিল ভোরবেলা। ইমন বলছে হ্যাঁ অবশ্যই, আমি তো আর লুকিয়ে চুরিয়ে যাই না, আমার কাজে তো আমাকে যেতেই হয়। তখন সার্থক বলছে হ্যাঁ, আমার ওয়াইফ তো একজন মানে একজন ওয়ার্কিং ওম্যান, তো সে তো তার কাজে যখন প্রয়োজন পড়বে সে তো যাবেই। সার্থক বলছে দেখো আমার মনে হয় যে ও হয়তো পালিয়ে গেছে। তখন ইমন বলছে দিদি যেভাবে জোর করে ওকে আমার পিকলু আমার পিকলু করে, ও হয়তো ভালো লাগে না, ওই জন্য হয়তো পালিয়ে গেছে। তখন জ্যোৎস্না বলছে না, আমার ছেলে আমাকে খুব ভালোবাসে, আমি সেটা খুব ভালো করেই জানি, ও কখনো আমাকে ছেড়ে কোথাও যেতে পারে না। সুধা বলছে হ্যাঁ দিদি, আমরা তোমাকে বিশ্বাস করি, আমরা দেখেছি যে পোলো তোমাকে কত ভালোবাসে। তখন তেজ বলছে আমাদের সবাইকেও কতটা ভালোবাসে, আর কাউকে না বলেও কোথাও যাবে না। এবার তরি বলছে সুধাকে যে মামাম দেখো না ভালো বিবি কিভাবে কাঁদছে, তুমি এনে দাও না মানে পোলো দাদাকে বাড়িতে তাড়াতাড়ি। তখন বলছে হ্যাঁ মামাম, আমি অবশ্যই পোলো দাদাকে বাড়িতে নিয়ে আসবো, কথা দিচ্ছি। তখন সুধা ঠিক করে যে সুধা এবার বাইরে বেরোবে পোলোকে খুঁজতে। তখন তেজ বলছে আমিও যাব তোমার সঙ্গে। সুধা বলছে না, পাঁচ বছর যখন আমি আমার লড়াইটা একাই লড়তে পেরেছি তখন এটাও আমি ঠিক পারবো। তেজ বলছে যে আজকের পর থেকে এই লড়াইটা আমাদের দুজনেরই, দিদির ছেলেকে খুঁজে বের করা আর পোলোকে বাড়িতে নিয়ে আনা, আমার আমি এটা তোমার সাথেই যাব, তাই বলছে। ওদিকে দেখা যাচ্ছে যে সেই নার্স যে মেচকার কথা অনুযায়ী ইমনের কথা অনুযায়ী জ্যোৎস্নাকে উল্টোপাল্টা ওষুধ দিচ্ছে, সে তার বাড়ির কাজকর্ম নিয়ে ব্যস্ত। তখন সেখানে কিন্তু সুধা আর তেজ পৌঁছে যায়, আর সুধা আর তেজকে দেখে কিন্তু ভয় পেয়ে যায় সেই নার্স। ওদিকে পোলো কিন্তু রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে আর তার মায়ের কথাই ভাবছে, মানে জ্যোৎস্নার কথা, আর পরিবারের সবার কথাও ভাবছে, আর বলছে যে আমি কি করে বাড়ি যাব, আমি তো বাড়ির ঠিকানাও চিনি না। এই বলে মা মানে মা তুমি কোথায়, মানে তুমি কোথায়, এরকমভাবে বলে যাচ্ছে আর কি রাস্তার মধ্যে। আর ওদিকে সুধা আর তেজ নার্সকে চার্জ করছে আর বলছে কালকে রাত্রে আপনি দিদিকে কোন ওষুধ দিয়েছিলেন? বলে কেন, রোজ যে ওষুধ দিই সেই ওষুধ। বলে না, মিথ্যে কথা, কাল রাত্রে আপনি ঘুমের ওষুধ দিয়েছিলেন। বলে না না, এটা সত্যি নয়, আমি কোনো ঘুমের ওষুধ দিইনি, সত্যি বলছি।
তখন বলছে তাহলে এই ওষুধের পাতাটা ওই ঘরে এলো কি করে, ওষুধের পাতাটা দেখাচ্ছে। তখন তো নার্স দেখে অবাক, মনে মনে বলছে যে এটা তো ইমন ম্যাডাম দিয়েছিলেন জলের সঙ্গে মিশিয়ে, বোধহয় ওখানেই পাতাটা ফেলে ফেলে রেখে গেছেন ভুলে। তখন বলছে যে আমি জানি না, সত্যি বলছে আমি জানি না। তখন কিন্তু ওই নার্সকে তার ছেলে ডাকতে আসে। তখন সুধা কি করে, তার ছেলের মাথায় হাত রাখতে বলে আর বলে যে আপনি বলুন যে আপনি সব সত্যি কথা বলছেন। তখন হাতটা নামিয়ে দেয় আর বলছে যে দেখুন আমি সত্যি কথাই বলছি, আমি সত্যি কোনো ঘুমের ওষুধ দিইনি, আমি তো শুধু ওখানে যে জলটা রাখা ছিল সেই জলটা খাইয়েছিলাম। মনে মনে বলছে যে ওষুধ তো আমি দিইনি, ঘুমের ওষুধ তো দিয়েছিলেন ইমন ম্যাডাম, আমি মানে মিথ্যে বললাম না, শুধুমাত্র সত্যিটা লুকোলাম, তাতে আমার কোনো দোষ হবে না, তাই বলছে। এরপরে নার্সকে তো যেতে বলে, তো সেই নার্স তার ছেলেকে নিয়ে বাড়ি চলে যায়। আর বাড়ি গিয়ে কিন্তু আড়াল থেকে ইমনকে ফোন করে সবটা জানায় যে আপনি ঘুমের পাতার মানে ঘুমের ওষুধের পাতাটা ঘরেই ফেলে রেখে দিয়েছিলেন, ওটা কিন্তু সুধা ম্যাডামের হাতে লেগে গেছে, আর সেটা নিয়ে আমার কাছে এসেছিলেন সত্যিটা জানতে। তো ইমন তো এটা শুনে খুব ভয় পেয়ে যায়, তুমি কিছু বলোনি তো? বলে না আমি কোনো কিছু বলিনি, তবে সাবধানে থাকবেন। তো এই বলে ফোনটা রেখে দেয়। এবার তো ওখানে সার্থক আসে, বলে কি হয়েছে? বলে একটা খুব বড় মিস্টেক হয়ে গেছে, ওই মানে ঘুমের ওষুধের যে ওষুধটা দেওয়া হয়েছিল ইমন মানে জ্যোৎস্নাদিকে, সেটা আমি ভুলে ওখানেই ফেলে রেখে চলে এসেছিলাম, আর সেটা সুধার হাতে লেগে গেছে। তখন এটা শুনে তো সার্থক আরও রেগে যায়, এত বড় মিস্টেক তুমি করলে কি করে, এবার তো সুধা ডিরেক্টলি আমাকে আর তোমাকে সন্দেহ করবে, তাই বলছে। এবার কিন্তু সুধারা খুঁজেই যাচ্ছে, কিন্তু কোথাও পাচ্ছে না। সুধা তেজ সব জায়গায় খুঁজছে, আর খুঁজতে খুঁজতে দেখে ওদিকে আশুতোষবাবু, তিনিও খুঁজছেন, পুরো শহর কিন্তু হয়ে গেছে খোঁজা, তল্লাশি চলছে, কিন্তু কোথাও কিন্তু পোলোকে পাওয়া যাচ্ছে না। এবার সুধারা বলছে পুরো শহর খোঁজ করেও শহরে পাওয়া যাচ্ছে না, তাহলে গেলটা কোথায়? আচ্ছা যদি না কেউ শহরের বাইরে ওকে ছেড়ে দিয়ে আসে, না হলে তো শহরেও ট্রেস পাওয়া যাবে না, এটা তো হতেই পারে না। তখন মানে সুধা বলছে আচ্ছা ইমনের গাড়ি যখন বেরিয়েছিল ভোরবেলা, ওর গাড়িটা কোন দিকে গেছিল একটু দেখলে হয় না? আশুতোষ বাবু বলছে হ্যাঁ হ্যাঁ ঠিক, ওই গাড়িটাকে দেখতে হবে, সমস্ত সিসিটিভি ফুটেজগুলো আনানোর ব্যবস্থা করছি আমি, তাই বলছে। প্রশ্ন তো এবার পোলোর হাতে আঁকা ছবিটা দেখে খুব কাঁদছে, আর ওদিকে তরি ঠাকুরের কাছে প্রার্থনা করছে যে গনু দাদা তুমি তো আমার সব প্রে শুনেছো, সব উইশ শুনেছো, কিন্তু তাহলে এবার আমি যেটা চাইছি সেটা পূরণ করে দাও না। ঠাকুরের কাছে প্রে করছে যে তুমি পোলো দাদাকে খুঁজে এনে দাও না। তখন কিন্তু ওখানে পোলোর রং পেন্সিল খুঁজে পায়, ওখানে পড়ে আছে মাটিতে। তারপরে এদিকে দেখা যাচ্ছে পোলো রাস্তায় রাস্তায় কিন্তু হেঁটে বেড়াচ্ছে। এবার সামনে একটা চায়ের দোকান, পোলো কিন্তু সেখান দিয়ে হেঁটে যাচ্ছে। তখন ওর খুব খিদে পেয়েছে, চায়ের দোকানে গেছে। চায়ের দোকানদার বলছে কি খোকা কি খাবে? বলে ওই যে দেখাচ্ছে। তো তখন তাকে চা পাউরুটি দেয়, সে বসে। এবার চায়ের আরেকজন দোকানদার বলছে গুরু বাচ্চাটা কিন্তু একা, দেখে তো মনে হচ্ছে না সঙ্গে কেউ আছে, পকেটে টাকা আছে তো, দেখে তো মনে হচ্ছে না নেই। বলে দাঁড়া দেখাচ্ছি।
বলে এই যে খোকা, তোমার মা বাবা কোথায়? বলে নেই। তো মাথা নিচু করে আছে। আরেকজন বলছে টাকা পয়সা নেই তুমি এখানে খেতে এসছো, আমরা দানপাত্র খুলে রেখেছি, এই বলে খাবারটা কাড়িয়ে নিয়ে ডাস্টবিনে ফেলে দেয় আর ওকে দূর দূর করে তাড়িয়ে দেয়, যা এখান থেকে যা। তো ও তো হাঁটতে হাঁটতে চলে যায়। বেচারা খাবারটা যখন তুই ডাস্টবিনেই ফেলবি তো বাচ্চাটাই খেত। তো ওখানকার দোকানদারগুলো খুব রেগে যায়, বলছে এ আচ্ছা পাষণ্ড লোক তো, আপনি বাচ্চাটার মুখ থেকে খাবারটা কেড়ে ওরকমভাবে ফেলে দিলেন। তখন বলছে অত দরদ তো আপনি তাহলে কিনে দিন না। তখন একজন মহিলা দোকানে চা বিস্কিট নিতে এসছে, বলে কি হয়েছে? বলে দেখুন না একটা বাচ্চা মানে হয়তো কোনো কারণবশত দেখে তো মনে হচ্ছে অনেকদিন খায়নি, কিন্তু গায়ে জামা কাপড় ফিটফাট, মনে হচ্ছে কোনো বড় বাড়ির ছেলে। তো এরকমভাবে খেতে বসলো ছেলেটা, ওর মুখ থেকে মুখের কাছ থেকে খাবারটা কেড়ে নিয়ে ফেলে দিল আর ওকে দূর দূর করে তাড়িয়ে দিল। তখন বলছে যে আমাকে ছটা বিস্কিট, কেক আর পাউরুটি দিন তো। বলে চা খাবেন না? বলে না। বলে বাচ্চাটা কোথায় গেছে, কোন দিকে? বলে ওই দিকে। সম্ভবত এই ভদ্রমহিলা বাচ্চাটার জন্যই মানে এরকম শুনে তার জন্যই খাবারটা কিনলো। এবার বাচ্চাটা যেদিকে গেছে সেদিকে যাচ্ছে। গিয়ে তরি বলছে এই দেখো রং পেন্সিল, পোলো দাদা রং পেন্সিল কত যত্ন করে রাখে, প্রণাম করে রাখে, এইভাবে তো ফেলে রাখার ছেলে নয়। আর এই যে ড্রয়িং, কখনো তো ইনকমপ্লিট ড্রয়িং করে না পোলো দাদা, সবসময় ড্রয়িং কমপ্লিট করে। তাহলে তখন সুধাদের কিন্তু সেটা দেখে সন্দেহ হয়, বলে আচ্ছা ঠিক আছে তরিমা আমরা দেখছি। তখন ওদিকে আশুতোষবাবু ফোন করেছেন সুধাকে, কিন্তু আশুতোষবাবুকে জিজ্ঞাসা করছে যে পোলোর কোনো খোঁজ পেলেন? বলে হ্যাঁ, একটা ক্লু পাওয়া গেছে যে ওই দিন ভোরবেলা ইমনদের গাড়ি বেরিয়ে কিন্তু পাহাড়গঞ্জের দিকে গেছিল, আর পাহাড়গঞ্জের দিকে তোর অফিস নয়। তখন সুধারা বলছে তাহলে আমাদের সন্দেহই ঠিক, এর পেছনে ইমন আর তেজই আছে। এবার তো ওদেরকে তাড়াতাড়ি থানাতে ডাকে। তো সুধা আর তেজ থানাতে যায়, গিয়ে তখন ওদেরকে সিসিটিভি ফুটেজ দেখাচ্ছে যে গাড়িটা পাহাড়গঞ্জের দিকে গেল, আবার ঠিক পনেরো কুড়ি মিনিটের মধ্যে ওখান থেকে আবার ব্যাক করলো। সুধা এটা দেখে বলছে নিশ্চয়ই কোনো কুকর্ম করতে গিয়েছিল। সুধা বলছে ওইটুকু একটা বাচ্চা, ও তো ঠিকানাও বলতে পারবে না, ও তো চুপচাপই থাকে, কথাও কম বলে, আর কোথায় না জানি ছেড়ে এসছে, কোথায় না জানি ঘুরে ঘুরে বেড়াচ্ছে, ওইটুকু একটা বাচ্চা, তাই চিন্তা করছে সুধারা। কিন্তু জ্যোৎস্নাকে ফোন করেছে, জ্যোৎস্না ফোন করেছে আশুতোষকে, ফোন করে বলছে যে তুমি পিকলুকে এখনো খুঁজে বের করতে পারছো না? তো আশুতোষ তো বলছে আমরা চেষ্টা করছি খুঁজছি। বলে কি চেষ্টা করছো, তোমাকে আর কিচ্ছু করতে হবে না, আমি যাচ্ছি খুঁজতে। এই বলে খুব তোড়জোড় করছে, কিন্তু আর সামলানো যাচ্ছে যাচ্ছে না আর কি জ্যোৎস্নাকে। তো রেশমিটাও ধরে রেখেছে খুব কষা করে যাতে না ছুটে যে বেরোতে পারে। আর জ্যোৎস্না কি করে, রেশমিকে জোরে করে একটা ধাক্কা দিয়ে দেয়, মানে একটু জন্য লাগতে লাগতে বেঁচে যায়। তখন তেজের মা বলছে এটা তুই কি করলি, তুই রেশমিকে ধাক্কা দিয়ে দিলি, যদি ওর লেগে যেত, আর ভালো লাগছে না, কি করছিস বলতো এগুলো। জ্যোৎস্না রাগে ফোনটাও কেটে দেয়। আশুতোষ তখন সুধাদের বলছে জ্যোৎস্নাকে সামলানো যাচ্ছে না, মনে হচ্ছে বাড়ি যেতে হবে। তখন সুধা বলছে আপনি বাড়ি যান, আমরা বরঞ্চ যাচ্ছি পাহাড়গঞ্জে। বলে কিন্তু আমারও গেলে ভালো হতো। তেজ তখন বলছে আপনি আমাদের সাথে টিম পাঠিয়ে দিন আর আমরা চলে যাচ্ছি, আমরা কথা দিচ্ছি আমরা যে করে হোক পিকলুকে খুঁজে বের করবো। সুধা বলছে আমি নিশ্চিত যে সার্থক আর ইমনই পোলোকে কোথাও ছেড়ে দিয়ে এসেছে, আর পোলোকে আমি খুঁজে বের করবই, তাই বলছে। আর এখানে কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই খুব ভালো থাকবে। টাটা।